Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে class number sixty sixty number ক্লাসে সকলকে welcome জানাচ্ছি। তো প্রত্যেকেই যারা কানেক্ট আছো, আমরা এখানে মিক্সড gk practice set আলোচনা করব। তো এই ক্লাস তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষা কিন্তু হেল্প হবে। তুমি এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির কথা যদি বলো, পাশাপাশি আমাদের রাজ্যের wbp কেপি বা অন্যান্য এক্সাম, রেলের এক্সাম, সেখানেও কিন্তু এই ধরনের কোশ্চেন তোমরা পেতে পারো। তো আমাদের যে ক্লাস রুটিন আছে জুলাই মাসের, সেখানে আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকেই আছে the way of সলিউশনে, এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তুমি পাবে। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টি ডাব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। তো এখানে আমাদের যে ব্যাচগুলো নতুন শুরু হচ্ছে এই মাসে, এসএসসির ফাউন্ডেশন ব্যাচ, এসএসসির ফাউন্ডেশন, এসএসসি জিডি এমটিএস এবং সিএইচএসএল এর জন্য কিন্তু হেল্পফুল হবে এই ব্যাচটি। পাশাপাশি wbp কেপির নতুন একটি প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হচ্ছে আমাদের। তো এখানে সমস্ত এই যে কোর্সগুলো দেখতে পাচ্ছ, টোটালটা কিন্তু লাইভ ক্লাস তোমরা পাচ্ছ, ঠিক আছে। এখানে অধ্যায়ভিত্তিক সমস্ত ক্লাস পাবে, পাশাপাশি এখানে কিন্তু যেহেতু প্র্যাকটিস ব্যাচ, সমস্ত লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস তুমি কিন্তু পাচ্ছ, ঠিক আছে। প্রত্যেক ক্লাসে পিডিএফ বা এক্সট্রা নোট সেগুলো তোমরা পাবে। সোম থেকে শনিবার লাইভ ক্লাস আমাদের হয়ে থাকে। চলো, তো আমরা আজকের সেশনের এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রত্যেকে সেশনটি লাইক করো, শেয়ার করো এবং দেখতে থাকো। কোশ্চেন নাম্বার ওয়ান বলা হচ্ছে কোনো বস্তুর বেগ যদি অর্ধেক করা হয় তাহলে তার গতিশক্তিটা কি হবে? রেলের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, রেল এসএসসির জন্য। কোনো বস্তুর বেগ অর্ধেক করলে তার গতিশক্তি দ্বিগুণ হবে, অর্ধেক হবে, এক চতুর্থাংশ হবে, নাকি কোনোটি নয়? তো এখানে কোন অপশনটি সঠিক হবে? তাহলে আমাদের গতিশক্তির রাশিটা কি জানতে হবে। গতিশক্তি মানে কি? কাইনেটিক এনার্জি, যেটা আমরা বলে থাকি গতিশক্তি অর্থাৎ কাইনেটিক এনার্জি এর রাশিটা হচ্ছে M half into M into V square, ঠিক আছে, বা হাফ এম ভি স্কোয়ার। তো এখানে এমটা হচ্ছে বস্তুর ভর, এটা কি এমটা হচ্ছে বস্তুর ভর, আর ভিটা হচ্ছে বস্তুর বেগ।
ঠিক আছে, এটা হচ্ছে কাইনেটিক এনার্জি বা গতিশক্তির রাশি। এবার তোমাকে বলে দিয়েছে যে বেগটা যদি অর্ধেক করা হয়, তাহলে এখানে আমরা বেগটা যদি ভি ধরেছিলাম, যদি ভিটাকে আমরা ভি ড্যাশ হাফ ভি করি তাহলে কি পাচ্ছি? Half into M into half V square. তাহলে যে রাশিটা আমরা পাচ্ছি সেটা একের চার into half M V square. দেখো ভালো করে দেখো, যে রাশিটা পাচ্ছে এই হাফের জন্য এর স্কোয়ার করলে ওয়ান বাই ফোর হচ্ছে, one by four equal to into এই হাফটা ছিল এটা রেখেছি into M into V square. তাহলে এটা হচ্ছে একের চার অংশ হচ্ছে, অর্থাৎ এক চতুর্থাংশ এখানে হচ্ছে সঠিক উত্তর। তাহলে বেগ যদি তুমি অর্ধেক করে দাও, যদি বেগ দ্বিগুণ করো তাহলে স্কোয়ারে বাড়ছে, যেমন স্কোয়ার হারে বাড়বে, অর্থাৎ বর্গ করতে হবে এখানে, এম যেহেতু ভি স্কোয়ার আছে, যদি দ্বিগুণ করো টু ভি হলে ফোর ভি স্কোয়ার হতো, অর্থাৎ বেগ বৃদ্ধি করলে, বেগ দ্বিগুণ করলে গতিশক্তিটা চার গুণ বৃদ্ধি পাবে। আবার যদি অর্ধেক করো তাহলে একের চার অংশ কিন্তু হয়ে যাবে। তো এটা তোমরা ক্যালকুলেশন করলে বুঝতে পারবে। পরবর্তী কোশ্চেনে আসছি, নাগাল্যান্ডের পাহাড়গুলি দ্রুত অনুর্বর হয়ে পড়ছে, কারণ কি? নাগাল্যান্ড এর পাহাড়গুলি দ্রুত বলা হচ্ছে অনুর্বর হয়ে পড়ছে, কারণ কি? ইনসার্জেন্সি, স্থানান্তর কৃষি, নগরায়ন, নাকি দ্রুত জনসংখ্যা বৃদ্ধি? তো এই সমস্ত পাহাড়ি অঞ্চলে আমরা জানি ধাপ চাষ হয়, বিভিন্ন ধাপ কেটে কেটে চাষবাস করা হয়। তো এখানে স্থানান্তর কৃষি এর জন্য অপশন বি এখানে যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক হচ্ছে। স্থানান্তর কৃষি এই কারণে বলা হচ্ছে এগুলো দ্রুত অনুর্বর হয়ে পড়ছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসছি, ভারতীয় সময় গণনা করা হয় কি অনুসারে? বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, ই অর্থাৎ ইস্ট পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী, যা এলাহাবাদে অবস্থিত, দিল্লিতে অবস্থিত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট দ্রাঘিমা রেখা অনুযায়ী, কলকাতায় অবস্থিত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী, নাসিকে অবস্থিত চুরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা অনুযায়ী। তো এখানে কোশ্চেনটা খুবই সহজ কোশ্চেন, কিন্তু একটু বিভিন্নভাবে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ভারতের প্রমাণ সময় আমরা যেটা ধরি যে দ্রাঘিমা রেখা অনুসারে, সেটা হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অবশ্যই সঠিক, কিন্তু সেটা এলাহাবাদে অবস্থিত, দিল্লিতে নয়, কলকাতায় নয়। বা নাসিকে চুরাশি ডিগ্রি, এটাও আমরা ধরি না। প্রমাণ যে সময়টা আমরা কাউন্ট করি ভারতের, সারা ভারতের যে স্ট্যান্ডার্ড টাইম, সেটাই বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা অনুসারে। Question number three, option A right answer. পরবর্তী কোশ্চেন, ভারতের বৃহত্তম বায়ু শক্তি উৎপাদন কেন্দ্র অবস্থিত কোথায়?
ভারতের বৃহত্তম বায়ু শক্তি উৎপাদন কেন্দ্র অবস্থিত কোন রাজ্যে? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র নাকি গুজরাট? এখানে সঠিক উত্তর কি হবে? ভারতের বৃহত্তম বায়ু শক্তি উৎপাদন কেন্দ্র এটা হচ্ছে তামিলনাড়ুর মোপান্ডাল, যেটি তামিলনাড়ুতে অবস্থিত, এখানে অবস্থিত, অর্থাৎ তামিলনাড়ু এখানে সঠিক উত্তর হয়ে যাবে, অপশনে সঠিক উত্তর আছে। পরবর্তী কোশ্চেনে আসছি, head count ratio. Head count ratio মাথাপিছু আয়, এটা ভারতের বহুলভাবে ব্যবহৃত হয় নিচের কোনটি পরিমাপের পরিমাপের ক্ষেত্রে? কোনটির পরিমাপ হিসেবে ব্যবহৃত হয়? দারিদ্র, অসাম্য আয় নাকি জনসংখ্যা? হেড কাউন্ট রেশিও, এই যে এইচসিআর, এই কথাটা আমরা ব্যবহার করে থাকি বেশিরভাগ কি কি পরিমাপে? দারিদ্র পরিমাপে, অসাম্য আয় নাকি জনসংখ্যা? মাথাপিছু অনুপাত, এটা আমরা অ্যাকচুয়ালি দারিদ্র কেমন আছে ভারতে সেটা চেক করার জন্য ব্যবহার করে থাকি এই কথাটি। অনেকে আয় ভাবতে পারো না, হেড কাউন্ট রেশিও অর্থাৎ মাথাপিছু অনুপাত, এই কথাটা ব্যবহার করে থাকি দারিদ্রতার ক্ষেত্রে। অপশানে রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেনে আসছি, ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডিপ্রেসিয়েট করে তখন নিচের কোন অপশানটি সঠিক হবে? কোশ্চেন নাম্বার সিক্স, প্রত্যেকে বলো। ভারতের টাকার দাম যখন ডলারের তুলনায় কমে যায়, অর্থাৎ ভারতের টাকার দাম আলটিমেট যদি কমে যায় তাহলে কি হবে? আমরা যে জিনিস বাইরে থেকে একশো টাকায় কিনে আনতাম তাহলে সেটা একশো পাঁচ টাকায় কিনতে হবে, কথার কথা। মানে ভারতের টাকার দাম বা ভ্যালু যদি কমে যায় ডলারের তুলনায় তাহলে কি হবে? যে জিনিসটা আমরা বাইরে থেকে ধরো একশো টাকায় আনছিলাম সেটা একশো পাঁচ বা একশো দশ বা তার বেশি টাকায় আনতে হবে, এক নাম্বার। সেটাকে বলা হচ্ছে আমদানি। তাহলে আমদানির দামটা আমরা যদি দেখি সেটা বাড়ছে, আবার যেটা আমরা বিক্রি করছি ঠিক আছে, যেটা বিক্রি করছি সেটার দামটা কি হচ্ছে, যেটা বাইরে রপ্তানি করছি সেটা সস্তাতর হয়ে যাচ্ছে, তাই না? সস্তাতর হয়ে যাচ্ছে কারণ কি, যেটা আমরা একশো টাকায় বেচতাম, যেহেতু ভারতের টাকার দাম কমে গেছে সেহেতু আলটিমেট আমাদের রপ্তানি যেটা বাইরে পাঠাচ্ছি সেটা সস্তাতর হয়ে যাচ্ছে। আমদানি করতে গেলে টাকা বেশি দিতে হচ্ছে, কিন্তু রপ্তানি করে যেটা লাভ হচ্ছে সেটা আলটিমেট টাকার ভ্যালু যেহেতু কমে গেছে সেহেতু সস্তাতর হয়ে যাচ্ছে। অপশানে এখানেও সঠিক উত্তর হয়ে যাবে। তো এটা ডিপ্রেসিয়েট মানে হচ্ছে অবমূল্যায়ন, টাকার দামটা কমে যাচ্ছে। ডিপ্রেসিয়েট মানে হচ্ছে অবমূল্যায়ন, ভ্যালু কমে যাচ্ছে। দিন দিন ডলারের দাম বাড়ছে মানে কি, ভারতের টাকার দাম বা ভ্যালু কমে যাচ্ছে। কোশ্চেন নাম্বার সেভেন, গুইন্ডি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেক অ্যান্সার করবে। গুইন্ডি জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? ভারতে প্রচুর ন্যাশনাল পার্ক আছে, একশো ছয়টি ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান আছে, তার মধ্যে গুইন্ডি একটি। তো এটা কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ, কোন রাজ্য হবে এখানে সঠিক উত্তর বলো? গুইন্ডি জাতীয় উদ্যান এটি অবস্থিত তামিলনাড়ুতে, অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। কৈগা ন্যাশনাল পার্ক কর্ণাটকে রয়েছে, কেরালায় তোমার সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক রয়েছে, তামিলনাড়ুতে মুদুমালাই ন্যাশনাল পার্ক রয়েছে। তো উল্লেখযোগ্য অনেক ন্যাশনাল পার্ক আমরা এই রাজ্যগুলোতে পেতে পারি। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন ইতিহাস থেকে, পিটের ভারত শাসন আইন কবে পাশ হয়? পিটের ভারত শাসন আইন কবে পাশ করা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন পাশ করা হয়। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। উইলিয়াম পিটের নেতৃত্বে এই একটা ভারত শাসন আইন হয়, সেটা সতেরোশো চুরাশি। তৎকালীন ভারতের, তৎকালীন বাংলার গভর্নর থাকে কি বলতো, ওয়ারেন হেস্টিং এর সময়। ওয়ারেন হেস্টিং এর সময়। বিশুদ্ধ লোহার রং কেমন বলো? বিশুদ্ধ লোহার রং কেমন? ধূসর সাদা, বাদামি, ধূসর লাল, হালকা হলুদ। Question number nine, right answer কি হবে?
ধূসর সাদার সরি বিশুদ্ধ লোহার রং কেমন হয়? তো লোহার যে সমস্ত আকরিকগুলো আছে আমরা কি জানি, ম্যাগনেটাইট, হেমাটাইট, সিডেরাইট, লিমোনাইট। তো এই সমস্ত আকরিক থেকে আমরা লোহা পাই। তো যে বিশুদ্ধ লোহা হয়, আমরা যে লোহাগুলো দেখি সেগুলো তো মানে আমরা বিভিন্ন লোহার বস্তু হিসেবে দেখি, ঠিক আছে। তো যেটা আকরিকটা আমরা পাই সেই আকরিক থেকে যে লোহা পাওয়া যায়, বিশুদ্ধ লোহা, পিওর আয়রন, সেটা দেখতে হবে ধূসর সাদা, সাদাতেই হয়, ধূসর সাদা, ঠিক আছে। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকে নোট করে নেবে। দেখো যে কোশ্চেনগুলো তোমার হচ্ছে না সেগুলো অবশ্যই নোট করতে হবে। পরবর্তী কোশ্চেন আসছি, তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সঙ্গে দ্রাব্যতা কমে যায় এরূপ যৌগ কোনটি আছে এখানে? প্রত্যেকে অ্যান্সার করো। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সঙ্গে দ্রাব্যতা কমে যায়, এটা হচ্ছে কলিচুন। কলিচুন অর্থাৎ calcium hydroxide, C A O H whole two. তো এটা কেন হয়? আমরা যদি জলে চিনি মেশাই, ধরো এখানে জল আছে, জলে তুমি চিনি অ্যাড করলে, ঠিক আছে, চিনি অ্যাড করলে, এবার তুমি একশো গ্রাম জলে ধরো তিরিশ গ্রাম চিনি দ্রবীভূত হয়, এবার উষ্ণতা যত বাড়াবে চিনি বেশি দ্রবীভূত হবে, এটা একটা পয়েন্ট। যদি তুমি এখানে লবণ মেশাও সেক্ষেত্রেও তাই, সোডিয়াম ক্লোরাইড, গ্লোবাল লবণ, সোডিয়াম কার্বনেট, এগুলো যদি মেশাও এগুলো দ্রাব্যতা উষ্ণতার সাথে বাড়ে। কিন্তু কলিচুনের ক্ষেত্রে ব্যতিক্রম কেন হয়? কারণ কলিচুন বা ক্যালসিয়াম হাইড্রক্সাইড এটা তুমি যদি জলে দাও, এটা জলের সঙ্গে রিয়াকশন বা বিক্রিয়া করে এবং সেটা উত্তপ্ত হয়। যেহেতু এটা তাপ উৎপন্ন করে, যে সমস্ত পদার্থ জলে দিলে তাপ উৎপন্ন করে তাদের উষ্ণতা বাড়ালে দ্রাব্যতা কমে যাবে, বিপরীত ঘটনা ঘটে। কলিচুন, ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আসছি, আইহোল প্রশস্তি কে রচনা করেন? কৌটিল্য, হরিষেণ, রবিকীর্তি, নাইনিকার। আইহোল প্রশস্তি রচয়িতা কে? কোশ্চেন নাম্বার ইলেভেন, বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তুমি সমস্ত পরীক্ষা দেখতে পাবে, আমাদের রাজ্যের হোক, সেন্ট্রালের, সেটা রেল বলো, এসএসসি বলো, যে কোনো পরীক্ষায়, কারণ ইতিহাস থেকে প্রশ্ন হয় এবং ইতিহাস থেকে কোথা থেকে প্রশ্ন আসবে কেউ জানে না, তবে তোমাকে সব পড়তে হবে। আইহোল প্রশস্তি রচনা করেছেন রবি কীর্তি। এখন বলতে পারবে আইহোল প্রশস্তি থেকে আমরা কার ইতিহাস জানতে পারি?
আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশীর ইতিহাস জানতে পারি। দ্বিতীয় পুলকেশী, চালুক্য বংশীয় রাজা দ্বিতীয় পুলকেশীর ইতিহাস জানতে পারি, ইতিহাস জানতে পারি। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে আসছি। কৌটিল্য তার আছে অর্থশাস্ত্র। হরিসেনের আমরা এলাহাবাদ প্রশস্তি জানি, যেটা হরিসেন রচিত, সেখানে আমরা সমুদ্রগুপ্তের ইতিহাস পাই, সেটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। এলাহাবাদ প্রশস্তি এখানে গুলিয়ে ফেললে হবে না, এটা আলাদা, কৌটিল্য অর্থশাস্ত্র সেটাও আলাদা। পরবর্তী কোশ্চেন আসছে, কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগানটি ওঠে? কোন পরিকল্পনায় গরিবি হটাও স্লোগানটি ওঠে, অর্থাৎ যুক্ত হয়? দুটো কথা আছে এখানে, সঠিক উত্তর কি করবে? এটা পঞ্চম হবে। ঠিক আছে, গরিবি হটাও স্লোগানটি যে পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যুক্ত হয় সেটি কিন্তু পঞ্চম। গরিবি হটাও স্লোগানটি প্রথম দিয়েছিল ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে, কিন্তু সেটা পরিকল্পনায় যোগ করা হয়নি। সেটা উনিশশো একাত্তর মানে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, কিন্তু এটি গরিবি হটাও মানে দারিদ্রতা দূরীকরণের উদ্দেশ্যে এই কথাটা বলা হয়। উনিশশো চুয়াত্তর সালে শুরু হয়েছিল পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটি উনিশশো আটাত্তর পর্যন্ত হয়েছিল, এক বছর কম হয়েছিল, কারণ কংগ্রেস সরকার ক্ষমতাচ্যুত হয়, জনতা সরকার চলে আসে উনিশশো সাতাত্তরে। মোরারজি দেশাই ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী হয় জনতা দল থেকে। আবার উনআশিতে মোরারজি দেশাই তিনি মানে কি হয়, আবার পড়ে যাচ্ছে, কংগ্রেস সরকার পুনরায় ক্ষমতায় চলে আসে। যাই হোক, তো এখানে গরিবি হটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ওঠে বা যুক্ত হয় যদি বলা হয়, তো সেটা হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পরিকল্পনা যদি অ্যাড করা হয়, পঞ্চবার্ষিক পরিকল্পনার ভিতরে যদি গরিবি হটাওটা তুমি ইনক্লুড করো, সেটা পঞ্চম হবে। আর যদি বলা হয় কখন ওঠে, কোন সালে প্রথম, সেটা উনিশশো একাত্তর সালে, তখন চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনা চলছিল। এটা অ্যাকচুয়ালি যুক্ত হয় সেই উদ্দেশ্যে কিন্তু বলা হচ্ছে।
কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? বিধবা বিবাহ আইন এটি পাশ হয় কোন সালে? Very important question. বহুবার এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা আসে, তোমরা জানা প্রশ্ন ভুল করে চলে আসো, অনেকেই আছো, কারণ এই সমস্ত কোশ্চেন এতই পরিচিত, কিন্তু এর সঙ্গে আর একটা কোশ্চেন জড়িয়ে থাকে এমনভাবে অপশনটা প্রথমে থাকে। আঠারোশো উনত্রিশ যারা করেছো তোমাদের অ্যান্সার ভুল হয়েছে, কারণ আঠারোশো উনত্রিশ সালে হচ্ছে সতীদাহ সতীদাহ প্রথা রদ করা হয়, আর এটি হবে আঠারোশো ছাপ্পান্ন সালে বিদ্যাসাগরের নেতৃত্বে। আমরা জানি লর্ড ক্যানিং তৎকালীন ভারতের গভর্নর জেনারেল ছিল, তার সময় আইন করে বিধবা বিবাহ আইন পাশ হয়, সেটা বিদ্যাসাগরের প্রচেষ্টায়। আর এই আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করা হয় আইন করে, সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায়ের উদ্যোগে। পরবর্তী কোশ্চেন, ভারতে আগস্ট মাসে বৃষ্টিপাতের তারতম্য সাধারণত অধিক সুস্পষ্ট হয় কোথায়? কলকাতা, রাঁচি, যোধপুর, লখনৌতে। আগস্ট মাসে বৃষ্টিপাতের তারতম্য সাধারণত অধিক দেখা যায় যোধপুর, রাজস্থানের যোধপুর, এখানে বৃষ্টিপাত খুব কম হয়, বৃষ্টিপাত খুব কম হয়। মনসব কথার অর্থ কি? পদ বা পদমর্যাদা, সেনানায়ক, ভূমিদান নাকি ধর্মগ্রন্থ? মনসবের অর্থ কি? মনসবদার, যেটা প্রথাটা চালু করেছিলেন সম্রাট আকবর, মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা, পদ বা পদমর্যাদা। এটা চালু করেন সম্রাট, মুঘল সম্রাট আকবর। এটা পরীক্ষায় কিন্তু খুবই আসে। মুঘল সম্রাট আকবর এটি চালু করেছিলেন কত সালে? পনেরোশো সাতাত্তর সালে। পরবর্তী কোশ্চেন আসছি, প্যারা অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারা অলিম্পিক, নর্মালি একটা অলিম্পিক হয় আর একটা প্যারা অলিম্পিক হয়, তো প্যারা অলিম্পিক এর সদর দপ্তর কোথায় অবস্থিত বলো? Para Olympic committee. তো নর্মাল অলিম্পিকের সাথেই কিন্তু দেখা যায় পরবর্তীতে হয়, অলিম্পিক শেষ হবে প্যারা অলিম্পিক শুরু হয়, যেখানে হয় সেখানে। গতবার কোথায় হয়েছিল? প্যারিসে, প্যারিসে হয়েছিল প্যারা অলিম্পিক, এবং এটি আছে জার্মানির বন শহরে।
ঠিক আছে, ফরমেশন হচ্ছে বাইশে সেপ্টেম্বর আঠারোশো উননব্বই, বন এখানে হেডকোয়ার্টার যেটা জার্মানিতে আছে। এবং যদি অলিম্পিকের কথা আমরা বলি, অলিম্পিকের কথা বলি, নর্মাল অলিম্পিক এর হেডকোয়ার্টার হচ্ছে লৌসেন, সুইজারল্যান্ডে। ঠিক আছে, এটা আঠারোশো চুরানব্বই সালে গঠিত হয়। আচ্ছা, ইউনেস্কোর ফুল ফর্ম কি? ইউনেস্কো, ইউনেস্কোর ফুল ফর্ম কি বলো? ইউনেস্কোর ফুল ফর্ম কি? ইউনেস্কোর হেডকোয়ার্টার আমরা কয়েকদিন আগে বিভিন্ন সদর দপ্তর করিয়েছি, ফ্রান্সের প্যারিসে হেডকোয়ার্টার, এবং এটা হচ্ছে United Nation Educational Scientific and Cultural Organization. Headquarter কোথায় আছে? প্যারিসে আছে। ঘড়ির স্প্রিংকে গোটালে কি ধরনের শক্তি কাজ করে? গতিশক্তি, তড়িৎ শক্তি, স্থিতিশক্তি, চুম্বক শক্তি। দম দেওয়া ঘড়ি পাওয়া যেত হাত ঘড়িতেই, সেখানে স্প্রিং থাকে এবং সেটা গোটানো হলে সেখানে একটা শক্তি সঞ্চিত হয়। সেই সঞ্চিত শক্তিটা হচ্ছে কি বলতো? স্থিতি শক্তি, পোটেনশিয়াল এনার্জি, যার ফলে ওই ঘড়িটা আবার পুনরায় চলতে থাকে। ঠিক আছে, অপশান এখানে সঠিক উত্তর হবে অপশান সি, গতি স্থিতি শক্তি। কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় এসেছে অলরেডি। আচ্ছা, কোন সুলতান সিংহাসনে আরোহণ করার আগে দাস ছিলেন না? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো সঠিক উত্তর কি হবে? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন। বলো, প্রত্যেকে বলো। কোশ্চেনটি এখানে ডাব্লিউবিসিএস প্রিলিমসে আসা কোশ্চেন। দাস ছিলেন না, দাস বংশের রাজা কারা কারা আছে? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন দাস বংশের রাজা। আলাউদ্দিন খলজি খলজি বংশের বা খিলজি বংশের রাজা আলাউদ্দিন খলজি, তিনি দাস ছিলেন না। তিনি তোমার জালালউদ্দিন খলজি, যিনি খলজি বংশের প্রতিষ্ঠাতা, তার ভাইপো ছিলেন, ঠিক আছে, ভাইয়ের ছেলে। তো ইলতুৎমিশ আমরা যদি দেখি কার দাস ছিল, আমরা কুতুবুদ্দিন আইবকের কথা জানি, মোহাম্মদ ঘুরির দাস ছিলেন। ইলতুৎমিশ ও মোহাম্মদ ঘুরির দাস ছিল। পরবর্তীতে কুতুবুদ্দিন আইবক যখন দিল্লির সুলতান হয় তখন ইলতুৎমিশ কুতুবুদ্দিন আইবকের দাস ছিলেন। আবার ইলতুৎমিশ তার দাস ছিল গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনও কিন্তু দাস ছিলেন। এই বংশ দাস বংশ নামে পরিচিত, কারণ কি? তারা দাস ছিলেন। সবাই দাস ছিল তা না, ইলতুৎমিশের যারা ছেলে বা মেয়ে ছিল ঠিক আছে, পুত্র বা কন্যা যারা রাজা হয়েছিল তারা কিন্তু আর দাস নয়, তারা রাজার সন্তান, তারা কিন্তু দাস নয়। অর্থাৎ যদি বলে সুলতান রাজিয়া দাস ছিল না, ঠিক আছে। উডস মেটাল, উডস মেটাল নিম্নোক্ত কোন ধাতুটি থাকে না? উডস মেটালে কোন ধাতুটি থাকে না? তো বিভিন্ন ধাতু সংকরের মধ্যে একটি হচ্ছে উডস মেটাল, যেখানে সীসা, তামা, টিন, বিসমাথ, এর মধ্যে কোনটি থাকে না? মানে তিনটি আছে একটা নেই। আমরা যেমন পিতল, ব্রোঞ্জ এগুলো জানি, বেল মেটাল আছে, কাঁসা যেটাকে বলে থাকি। তো এখানে উডস মেটাল এটি যদি আমরা দেখি কি কি থাকে, সীসা থাকে, টিন থাকে, বিসমাথ থাকে, তামা থাকে না, কপার এখানে নেই। সীসা, টিন, বিসমাথ দিয়ে গঠিত উডস মেটাল, যেটা কাঠের মতো দেখতে, কিন্তু এখানে তামা থাকে না। আচ্ছা, আমাদের এখানে টোয়েন্টি কোশ্চেন এন্ড হচ্ছে, এবং আমাদের নতুন যে ব্যাচগুলো প্রথমে বলছিলাম ডাব্লিউবিপি কেপি, এটা শুরু হচ্ছে এই মাসের নয় তারিখ থেকে। পাশাপাশি এসএসসি ফাউন্ডেশন ব্যাচ সম্পূর্ণ ফাউন্ডেশন অধ্যায়ভিত্তিক সমস্ত বিষয়ের ক্লাস তুমি পাচ্ছ, সেটা ইতিহাস হোক, ভূগোল হোক, ফিজিক্যাল সায়েন্স হোক, লাইফ সায়েন্স হোক, ঠিক আছে, পলিটি হোক, ইকোনমি হোক, সমস্ত সাবজেক্টের পুরো চ্যাপ্টার ভিত্তিক ক্লাস তুমি পাচ্ছ এই ব্যাচে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, রেফ্রিজারেটরের বরফ ট্রে দেখবে উপরে রাখা হয়, একটা ফ্রিজের উপরে ডিপ ফ্রিজ, সেখানে এরকম কিছু পয়েন্ট থাকে উপরে, এরকম কি করা হয়, ট্রে থাকে ফ্রিজের উপরে, ধরো ডবল ডোরের ফ্রিজ, তো সেখানে দেখা যায় যে উপরের দিকে ট্রেটা রাখা হয়, বরফের ট্রেটা সহজে ব্যবহার করা যায়, মূল্য সহায়ক হয়, পরিবহনের মাধ্যমে বাকি অংশের শীতলকরণ সম্ভব, নাকি পরিচলন স্রোত তৈরি হয়। তো এখানে বায়ু বার হওয়ার বিভিন্ন এরকম চেম্বার থাকে, দেখবে খোপ খোপ থাকে যেখান থেকে ঠান্ডা বায়ুটা বার হয়। তো এখানে মেনলি উপরে রাখার কারণ হচ্ছে পরিচলন স্রোতটাকে বজায় রাখা, পরিচলন স্রোত, উপরে বায়ু ঠান্ডা হয়ে নিচে চলে আসছে, ঠিক আছে, আবার নিচে যদি গরম বায়ু হয় উপরে উঠবে, ঠান্ডা হবে, এইভাবে পরিচলন স্রোতটা বজায় থাকে। নীলদর্পণ নাটক কার রচনা? সহজ প্রশ্ন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, নীলদর্পণ নাটক যেটি আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়, দীনবন্ধু মিত্র রচিত, নীল চাষিদের দুঃখ দুর্দশার উপরে কাহিনী অবলম্বনে নীলদর্পণ নাটক তিনি রচনা করেন, যার ইংরাজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, এই কোশ্চেনটা ডব্লিউবিসি এসেছিল, পশ্চিমবঙ্গ সরকার সবুজ সাথী প্রকল্পে সরকার সরকার পোষিত মাদ্রাসা বিদ্যালয়ের কোন শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ করে? কোন কোন ক্লাস? নবম, দশম, দশম একাদশ, একাদশ দ্বাদশ, নাকি নবম থেকে দ্বাদশ? তো সাইকেল বিতরণ করা হয় এটা হচ্ছে নবম থেকে দ্বাদশ শ্রেণীদের।
কোন দিন সংবিধান দিবস পালিত হয়? সহজ প্রশ্ন। কনস্টিটিউশন ডে কবে পালিত হয় ভারতে? যেদিন সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, সেই দিনটাকে আমরা সংবিধান দিবস হিসেবে পালন করি। জলসমের একক, এটা আগের দিন হোমওয়ার্ক ছিল, জলসম হচ্ছে জলের ভরের সঙ্গে সমান, সিজিএস একক গ্রাম, এসআই একক কিলোগ্রাম। আজকের হোমওয়ার্ক থাকবে এটি, মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের মুখ্য প্রতীক কি ছিল? এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। এবং টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে তোমার সঠিক উত্তর কোনগুলো বা কটা হয়েছে একটু জানিয়ে দেবে। দেখো, যে কোশ্চেন তুমি আজকের সেটে ভুল করেছো ওইগুলো পরে আবার ভুল হবে, তো সেগুলো নোট করবে, ঠিক আছে? যেগুলো ইনফরমেটিভ লেগেছে বা অজানা ছিল সেগুলো অবশ্যই নোট করবে। ওকে, তো আমাদের আজকের সেশন এখানে এন্ড করলো। আমাদের free class the way of solution T W S Academy YouTube চ্যানেলে পাচ্ছ, সাবস্ক্রাইব করে সাথে থাকো। এবং টিডব্লিউএস একাডেমি নামেই অ্যাপ আছে, এই অ্যাপ প্লে স্টোরে পাবে, সেখানে আমাদের বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড বিভিন্ন পেড কোর্স কিন্তু করানো হচ্ছে, প্রয়োজন হলে অবশ্যই জয়েন করতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। আজকের সেশন এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা।